আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরো একটা লাইভে। তো গত পরশুদিন হচ্ছে উদ্ভাসের সবার সাথে আমরা লাইভ করা শুরু করছিলাম, কারণ BUET এর রেজাল্ট দিছিল রাত্রেবেলায়, এবং তারপরে গতকালকেও আমরা সারাদিন লাইভ করছি, আজকেও আমরা প্রায় সারাদিনই লাইভ করতেছি। তো এখন আমাদের সাথে হচ্ছে সাদমান মাহাদি, তারপরে নাইম, রূপম, শামাভি এবং হচ্ছে আমাদের আহনাফ রেজা, এই কয়েকজন আমাদের সাথে আছে। তো সবার সাথে আমরা এক এক করে কথা বলবো। শুরুতেই জানাচ্ছি সবাইকে অনেক অনেক কংগ্রেচুলেশনস। তো আমরা তাহলে একটু ইয়াকে দিয়ে শুরু করি, আমাদের সাদমান মাহাদিকে দিয়ে শুরু করি। যে ভাইয়া, তুমি হচ্ছে, তোমাকেও কংগ্রেচুলেশন। তোমার পরীক্ষায় তুমি কতগুলো আনসার করছিলা আর BUET এর?
Thank you, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া, আমি BUET পরীক্ষা অ্যারাউন্ড 33 অ্যান্সার করেছিলাম, যার মধ্যে দুইটা ছিল পার্শিয়াল আর বাকিগুলো মোটামুটি বলতে গেলে আমার ফুল অ্যান্সারই ছিল।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, তোমার পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে কেমন লাগছে?
ভাইয়া, পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর আমার অনেক চাপমুক্ত লাগছিল, বাট জিনিসটা হচ্ছে যে আমার পরীক্ষার আগ থেকে কাইন্ড অফ আমি চাপমুক্ত ছিলাম, কারণ মানে আলহামদুলিল্লাহ আমার এর আগেও মানে আইবিএ তে রেজাল্ট চলে এসেছিল আমার, তো আমি এখানে ভর্তি হয়েছিলাম। সো এই জন্য আর কি আমি মনে করি আমার BUET এর পরীক্ষা অনেক চাপমুক্ত ভাবে দিতে পেরেছিলাম। অ্যান্ড ওটার পরে আর কি আমার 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 মনে হয় যে আমার র্যাঙ্কটা ভালো আসছে আলহামদুলিল্লাহ।
তুমি আইবিএ তে চান্স পাইছো, আইবিএ তে পড়বা নাকি BUET এ পড়বা?
জি ভাইয়া। ভাই, BUET এ ইনশাল্লাহ।
BUET এ পড়বা না? আচ্ছা আচ্ছা। তাহলে ভাইয়া তোমার হচ্ছে উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল, উদ্ভাস কিভাবে হেল্প করছে তোমাকে?
হ্যাঁ, অ্যাডমিশনের উদ্দেশ্যে সাথে জার্নিটা ভালোই স্মুথ ছিল আলহামদুলিল্লাহ। আমি অলমোস্ট সবগুলোই ম্যারাথন ক্লাসগুলো করতাম, পরে রেকর্ডেড 2x এ, অ্যান্ড কয়েকটা অফলাইন ক্লাসও করেছিলাম, মানে অ্যাডজাস্ট করে যেটা যেটা আমার লাগে। অ্যান্ড যখন আর বাট আমি অনলাইন পুরোটাই করেছিলাম।
আচ্ছা আচ্ছা। তুমি মনে হয় পরীক্ষা মনে হয় আমাদের অফলাইনে রেগুলার দিছিলে না?
জি ভাই, সবগুলোই অফলাইন দিয়েছিলাম।
তোমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে তুমি একটু কিছু যদি সাজেশন দিতে যে কিভাবে পড়াশোনা করা উচিত তোমার মতো ভালো রেজাল্ট করার জন্য।
আহ, ভাইয়া, BUET এর জন্য যদি আমার মানে যে আমি BUET না শুধু ইঞ্জিনিয়ার, শুধু BUET বলবো না, Engineering এর জন্য যদি আমার ভালো প্রিপারেশন রাখতে হয়, আমি বলবো যে একাডেমিক থেকে প্রতিটা কনসেপ্ট, প্রতিটা মানে সবগুলাই ভালো মতো কভার করতে। খুব হাই লেভেল কনসেপ্টের দরকার নেই বা খুব মানে হাই লেভেল কন্টেন্টও দরকার নেই। আমার দেশি যেসব মানে কারিকুলাম আছে, দেশি টেক্সট বুকস অ্যান্ড প্রশ্ন ব্যাংক, এগুলো করলে আমি মনে করি যদি একদম শুরু একাডেমিক থেকে, তখনই সবকিছু আলহামদুলিল্লাহ মানে ভালো মতো কভার হয়ে যায়। আর প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, আর একটু কি মানে একাডেমিক্স থেকে পুরা।
তা তোমার কাছে আরেকটা প্রশ্ন করবো, তুমি যেহেতু আইবিএ তে চান্স পাইছো আর কি, আইবিএ তে আমাদের সায়েন্সেরও কিছু একটা সার্টেন পার্সেন্টেজ থাকে যে আইবিএ তে পড়ার ইচ্ছা থাকে, তাদের জন্য তুমি একটু সাজেশন দিয়ে দিও আর কি।
জি হ্যাঁ।
ওকে।
আইবিএস থেকে ভাই যা দেখলাম যে সায়েন্স থেকে মেজরিটি যায়। তো আমি বলবো যে আইবিএ খুব ভালো একটা অপশন, যদি মানে আমি যদি দেশে খুব ভালো যত নাম করা কোম্পানি আছে সব জায়গায় যদি একজন ভালো লিডার হতে চাই, কিংবা আমার যদি একটা ভালো লাক্রেটিভ জব করার ইচ্ছা থাকে, তখন আইবিএ খুব ভালো একটা অপশন। সো আইবিএ এর জন্য প্রিপারেশন খুব একটা টাফ না। অনেস্টলি স্পিকিং, আমি আইবিএ এর জন্য কোনো প্রিপারেশনই নিইনি, আমি লাইক 0 ডেজ প্রিপারেশন নিয়ে আইবিএ ক্র্যাক করেছিলাম আলহামদুলিল্লাহ।
সো আইবিএ এর জন্য জাস্ট ম্যাথ আর ইংলিশের বেসিকটা ভালো রাখলেই হয়। অ্যান্ড আমার যেসব ফ্রেন্ডরা, আমি আইবিএ দিয়েছিলাম মেনলি আমার আশেপাশের ফ্রেন্ড সার্কেলের সকলে আইবিএ দিচ্ছিল, ওরা আইবিএ অ্যাসপিরেন্ট ছিল অনেকে। অ্যান্ড আলহামদুলিল্লাহ ওরা সবাই আলহামদুলিল্লাহ আইবিএ তে পড়তেছে এখন। সো ওদের দেখতাম যে ওরা কলেজ লাইফ থেকে ওয়ার্ড স্মার্ট পড়তো বা ভোকাবুলারি, গ্রামার এগুলো মানে ডেভেলপ করার চেষ্টা করতো। অ্যান্ড ম্যাথে ওদের স্কিলটা ভালো ছিল। এভাবে ওরা মানে আমরা সবাই আইবিএ ক্র্যাক করেছি।
আচ্ছা, thank you so much Sadman তোমাকে। তাহলে এখন আমরা একটু চলে যাচ্ছি আমাদের রূপম সাহারি, সরি রূপম সিনান সুপ্তর কাছে।
Thank you ভাইয়া।
তুমি যদি ভাই একটু ক্যামেরা, সরি মাইক্রোফোনটা অন করতে আমাদেরকে জানাইতে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তুমি একটু যদি জানাইতে তোমার পরীক্ষায় তুমি কেমন আনসার করছিলা এবং রেজাল্ট দেওয়ার পরে তোমার কেমন মনে হচ্ছে?
আহ, আসলে ভাইয়া আমার কেমন, আমি এটা আসলে গুনতেই পারি নাই যে আমার কেমন আনসার করছিল, কারণ আমার সময় শেষ হয়ে গেছিল। বাট মানে আশেপাশের যে রেজাল্টের অবস্থা তা দেখে অনুমান করা যায় যে হয়তো আমার 32-33টার আশেপাশে হবে আশা করি। মানে এখন আমি তো গুনি নাই, বলতে পারি না ঠিক, মানে অনুমান আর কি এটা। আর রেজাল্টের ব্যাপারটা হচ্ছে যে ফার্স্টের দিকে তো আমার নাম আসতেছিল না, 5 মিনিট সার্চ দিয়ে তখন তো ধরে নিয়েছিলাম যে হয়তো চান্স পায় নাই।
আনুমানিক আর কি।
পরে আর কি ফোন দিয়ে, বন্ধুকে ফোন দিয়ে জানতে পারছি, এই যে আমার বন্ধু এখানে আছে আনাফ রেজা, আমি ওকে ওর থেকে জানতে পারছিলাম।
আচ্ছা আচ্ছা, আর দুই বন্ধু একসাথে লাইভ।
আর এই হ্যাঁ, আর আসলে আমি নিজেও ভাবতে পারতেছিলাম না যে র্যাঙ্ক এত উপর আসবে। আমি আশা করতেছিলাম 500-র আশেপাশে, বাট এত উপর আসবে তা কখনো কল্পনা করিনি।
একটা শূন্য কমে গেছে আর কি।
<laughs> এটা কল্পনা করিনি কখনো।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই ভাইয়া।
আল্লাহ আল্লাহ দিচ্ছে।
তোমার উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল? উদ্ভাস তোমাকে কিভাবে হেল্প করছে?
আমি আসলে আমি মেইনলি এসএসসি থেকে মডেল টেস্ট গুলো দিতাম, আর হচ্ছে এইচএসসি মডেল টেস্টটাও দিছিলাম। আর আমি তো অ্যাডমিশন পুরোটাই আসলে অনলাইন ভিত্তিক ছিল, ম্যারাথন ক্লাসগুলো করতাম। আর লাস্টের দিকে ওগুলা কম্প্যাক্টেড অবস্থায় পাওয়ার জন্য রিভিশনের ম্যাটেরিয়াল হিসেবে স্লাইড গুলো দেখে যাইতাম। ওটা আর কি যে তখন আর কি প্র্যাকটিসের সময় ছিল না, তো আমি তাড়াতাড়ি করে তার স্লাইড গুলো চোখ বুলা যেতাম আর নিজে নিজে মানে মনে মনে করার ট্রাই করতাম আর কি। এটা অনেক হেল্প হয়েছে লাস্টের দিকে একটা কম ভালোভাবে একটা রিভিশন দেওয়ার জন্য। আর কিউএনএ,
আসলে যারা পরীক্ষার আগের দিন তো অনেক অল্প সময় থাকে আর কি, আসলে সরি ইন্টারাপ্ট করলাম, সরি।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
তো ওই সময় দেখা যাচ্ছে সবগুলা অঙ্ক বা প্রবলেম বা সবকিছু হাতে করার সময় থাকে না।
হ্যাঁ, হাতে করার সময় থাকে না।
তো আগে থেকে হ্যাঁ এগুলা হচ্ছে আমাদের একটু যদি চোখ বুলায় যাওয়া যায়, যদি চোখ বুলায় দেখা যায় যে হচ্ছে না এটা পারবো, ওইটুকু কনফিডেন্স যদি থাকে তাহলেই এনাফ আর কি, আমারও তাই মনে হয়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই। জি জি।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই তোমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে যদি তুমি একটু সাজেশন দিতে কোনো।
আসলে আহ, একটা জিনিস কি কই, এই অ্যাডমিশনের মানে যে নিজের সবটুকু দেওয়ার মেইন ইয়াটা হচ্ছে কনফিডেন্সটা রাখা আর কি। কারণ আমি অনেককেই দেখছি যে কনফিডেন্সের অভাবে হচ্ছে যে সে অনেক ভালো ডিজার্ভ করতো কিন্তু সে সেটা পাইতে পারে নাই। আমার যেমন কুয়েটে যখন আমার পজিশনটা আসছিল, আমার প্ল্যান ছিল এটা যে BUET না হলে আমি কুয়েটে পড়বো, আমার কোনো চাপ ছিল না।
কারণ অত আমার জাস্ট সমস্যাটা হচ্ছে আমি ঢাকার মানুষ, ঢাকায় থাকলে একটু ভালো হয় আর কি, এছাড়া আমার কোনো চাপ ছিল না। তো আমি BUET এর এক্সামটা একদম প্রেশার ফ্রিলি দিছিলাম, তার কারণে হচ্ছে এটাই হচ্ছে আমি যে মনে করি এটাই কারণ যে আমার চান্সটা হয়েছে, নাইলে হয়তো ওটা নাও হইতে পারে। আর হচ্ছে অন্যদের দেখে পড়া ট্রাই না করা, নিজে যতটুকু দরকার ততটুকু পড়া।
আচ্ছা আচ্ছা।
যে অন্যদের দেখে অনেক সময় আমরা প্যানিক হয়ে যাই যে ও তো অনেক পড়তেছে, আমি পড়তেছি না। এই জিনিসটা আমার মধ্যে অনেক কাজ করতো, কিন্তু আসলে নিজের সবার চাহিদা আলাদা আলাদা, নিজে কতটুকু দরকার সেই অনুযায়ী পড়া, এটাই।
এটা আসলে হ্যাঁ, তোমার এই কথাটা আমার খুব ভালো লাগছে যে আসলে অন্যের সাথে কম্পেয়ার করা আমি নিজেও খুব একটা পছন্দ করতাম না আর কি। আমিও যখন স্টুডেন্ট ছিলাম তোমাদের মতো, আমাকে যখন বলতো যে অমুক এত হইছে, অমুক এই করছে, আমি বলছি যে আমার তো আসলে এটা দরকার নাই, কারণ আসলে আমার নিজেরটা আগের থেকে আমি ইমপ্রুভ করতে পারতেছি কিনা সেটাই আসলে নিজের সাথে নিজের competition is the best competition আর কি, যে আগের থেকে বেটার করতে হবে নিজেকে, এটাই হচ্ছে বড় জিনিস আর কি।
জি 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 জি, এটাই। আসলে অনেক সময় দেখা যায় যে অন্য কেউ যদি আমার থেকে অনেক বেশি পড়ে তখন এটা ডিমোটিভেশন কাজ করে আর কি, এটা আমার মধ্যে অনেক করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাট এটা কাটায় ওঠাটাই অনেক বড় একটা চ্যালেঞ্জ আর কি, এই জন্যই অন্যদের দিকে।
এটা ভবিষ্যতেও একটু একটু করবে, কিন্তু হচ্ছে মানে ওইটা ওইটা চিন্তা না করে তোমার হচ্ছে চিন্তা করা উচিত যে আমি নিজেকে কতটা ইমপ্রুভ করতে পারছি আর কি।
জি জি, এটাই। জি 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 জি
Thank you so much Rupam. তাহলে আমরা একটু এখন চলে যাচ্ছি আমাদের আহানাফের কাছে।
জি।
আহানাফ যদি একটু মাইকটা অন করে আমাদের বলো, রূপমের বন্ধু যেহেতু তুমি, ওর পরেই তোমার সাথে কথা বলে ফেলি আর কি। তোমার পরীক্ষায় কতগুলো তুমি অ্যান্সার করছিলে? ওয়ালাইকুম আসসালাম। কতগুলো অ্যান্সার করছিলে এবং রেজাল্ট দেওয়ার পরে কেমন লাগছে?
হ্যাঁ, আমি আসলে অ্যান্সার করছিলাম 34টা, আর দুইটা করছিলাম হচ্ছে পার্শিয়াল, অল্প আর কি।
আচ্ছা
তো 34টা অ্যান্সার করছি আমি, পরে বের হয়ে দেখি আমার ছয়টার মতো ভুল গেছে, মিলে নাই।
আচ্ছা আচ্ছা। তো মানে তোমার হচ্ছে যেগুলো মিলে না ওগুলো মোটামুটি এরকম ছিল যে হচ্ছে পার্শিয়াল কিছু হয়তো নাম্বার পাইতে পারো, কিন্তু ফুল লাস্টে কোনো ভুল হয়েছে এরকম?
জি। হ্যাঁ, পার্শিয়াল তিন চারটায় পাইতে পারি, দুইটা একদমই ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, এটা সমস্যা নাই, রেজাল্ট দেওয়ার পরে তোমার কেমন লাগছে সেটা বলো।
আর রেজাল্ট যখন দিছে প্রথমে নাম সার্চ দিয়ে পাই না, তো কারণ আমি আসে না সার্চ দিলে, তো তখন বুঝছি যে আর কি এটা রোল ওয়াইজ বা মেরিট ওয়াইজ দেখা শুরু করছিলাম। পরে প্রথমে যে সুপ্তরটা দেখছি, তো এর মাঝে আবার ও ফোন দিছে যে ও পায় না, আমি পরে ওরে বলি যে তুই 54তম হইছস।
আচ্ছা
তো প্রথমে বিশ্বাস করে নাই, ভাবছে যে আমি মজা করতেছি।
আচ্ছা
তো তখন আমি আমার রেজাল্টটা পাই নাই দেখে আমি ফোনটা কেটে দিছি প্রথমে।
আচ্ছা আচ্ছা
পরে পাইলাম যে আমার 361-তে আমার নাম আসছে। পরে সাবজেক্ট দেখি যে ট্রিপলি আসছে।
আচ্ছা আচ্ছা। কংগ্রেচুলেশন ভাইয়া। তোমার হচ্ছে উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল ভাইয়া?
ভাই, আমি উদ্ভাসে ক্লাস 8 থেকেই মডেল টেস্ট দিই, এইট মানে জেএসসি, তারপরে এসএসসির এইচএসসির মডেল টেস্ট দিয়েছি। আর উদ্ভাসে একদম প্রথম থেকেই আমি হচ্ছে ফিজিক্সের ক্লাসগুলা বেশিরভাগই 2023-এর আর্কাইভ থেকে করছিলাম ম্যারাথনের।
আচ্ছা
আর এরপরে হচ্ছে লাইভে বাকি ক্লাসগুলা যে হয়েছে ওগুলা মোটামুটি উইকলির সাথেই করছি। আর অফলাইনে ক্লাস করছিলাম 2 মাসের মতো, পরে আর অফলাইন করা হয়নি,
আচ্ছা আচ্ছা।
অনলাইনেই করছি পরে।
আর আমি পরীক্ষা প্রায় সবগুলাই দিছি, ডেইলি ডেইলি এক্সাম গুলাও অফলাইনে দেওয়ার চেষ্টা করছি। আর মানে এরকমই আর কি। উদ্ভাসের পজিশনও আমার খুব আগে থাকতো না, উইকলি গুলায় ধরেন 300, 400, 500 এরকম পজিশন থাকতো, মাঝে মাঝে 1000-এর বাইরেও গেছে অনেকগুলাই।
আচ্ছা আচ্ছা, এটা আসলে মানে সবসময় 100% মেনটেন করা যায় না, তারপরে হচ্ছে আমরা যে চেষ্টা করি আর কি, যে একটু একবার একটু খারাপ হয়েছে তারপরে আবার ভালো করার চেষ্টা করাটাই আসলে বেশি ইম্পর্টেন্ট আর কি।
জি।
তো তার একটা প্রতিফলন তুমি পেয়ে গেছো অলরেডি, অনেক কংগ্রেচুলেশন ভাইয়া। তাহলে আমরা একটু তোমার কি স্টুডেন্টদের জন্য বা সরি জুনিয়রদের জন্য কোনো সাজেশন আছে কিনা সেটা যদি বলো, তাহলে হচ্ছে আমরা তার।
জুনিয়রদের জন্য বলতে কলেজ লাইফ থেকে আর কি সব কনসেপ্ট ক্লিয়ার রাখার চেষ্টা করতে হবে, বেসিকটা যাতে ক্লিয়ার থাকে, গ্যাপ না থাকে।
আচ্ছা
অ্যাডমিশনে গ্যাপটা কভার করা কঠিন হয়। আর আমি হচ্ছে কলেজ থেকেই কোশ্চেন ব্যাংক আর কনসেপ্ট বুক গুলা করতাম আর কি।
আচ্ছা, thank you.
আমি নটরডেমে পড়তাম তো, তো এই সপ্তাহে যেই অধ্যায়ের কুইজ আর কি, ওই অধ্যায়গুলা কোশ্চেন ব্যাংক আর কনসেপ্ট বুক করার চেষ্টা করতাম, এরকম আর কি, এভাবে।
ঠিক আছে Hana, thank you so much তোমাকে। তাহলে আমরা একটু সামাভির কাছে চলে যাই। ভাইয়া তুমি যদি একটু বলতে যে তুমি কতগুলো আনসার করছিলে এবং পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে তোমার কেমন লাগছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি সম্ভবত 28টা মতো ভাইয়া কারেক্টলি, মানে আমি শিওর ছিলাম এমন ভাবে লিখছিলাম 28টা। লেখার পরে বাদ বাকি আমি সবগুলো টাচ করছি আর কি, মানে আমার ইচ্ছা ছিল যে আমি সবগুলো টাচ করে আসবো আর কি।
আচ্ছা
আর 28টার মতো মোটামুটি শিওর ছিলাম, ওখানে হয়তো একটা ভুল যাইতে পারে, আর অন্যগুলোর থেকে পার্শিয়াল মার্ক একটু আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর রেজাল্ট দেওয়ার পরে কেমন লাগছে?
প্রথমে তো রেজাল্ট আমি হচ্ছে ল্যাপটপে ভাই বসেছিলাম প্রায় রাত 8:30 থেকে, মানে ঈশান নামাজের পর থেকে বসেছিলাম যে রেজাল্ট হয়তো বা আজকে দেবে। তা আসছে না আসছে না, বারবার একবার মুভি দেখছি বা আর কার্টুন দেখছি, তার হচ্ছে আমি নিউ ট্যাবে যাচ্ছি যে রেজাল্ট দেই কি দেই না। পরে হঠাৎ করে দেখি কি হচ্ছে ওয়েব পেজের হচ্ছে স্ক্রিন চেঞ্জ হয়ে গেছে, পরে দেখছি রেজাল্ট দিছে। আবার অন করে দেখি ফাইলে হচ্ছে নাম সার্চ দিলে আসে না। এবার আর দুইবার দিছি, এবার আমি হচ্ছে ল্যাপটপে আমি বারবার দেখছি যে হচ্ছে আমার নাম আছে কিনা, দেখছি নাই। পরে দেখলাম হয়তো আমার এখানে চোখে আসছে না, আমি মোবাইলে দেখি, আবার মোবাইল অন করে সার্চ দিচ্ছি, দেখছি মোবাইলও সার্চে আসছে না। পরে বুঝলাম ফাইলেই মনে হয় এমন। পরে নাম দেখে দেখে আমার আম্মু পিছনে ছিল, উনি মনে কর আম্মুরা তখনও বলিনি যে রেজাল্ট দিছে, আম্মু বুঝতেছে যে হচ্ছে রেজাল্ট দিছে, আম্মু কান্নাকাটি করছে। এবার আমি বলছি আম্মু হয়নি, মানে আমি তিন চারবার দেখেও আমার নাম পাইনি। পরবর্তীতে আব্বু এসে মাথায় হাত দিয়ে বলতেছে, বাবা যা হয়েছে ভালো হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। ঠিক তার পরপরই দেখি হচ্ছে আমার নাম। তখন আমিও কান্নাকাটি করছিলাম, আব্বু, মানে ওই সময় ভাই অন্য একটা অনুভূতি ছিল।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম দিকে একটা মনে মনে হয়েছে যে পাও নাই, এরপরে একটা, হ্যাঁ এবছর ম্যাক্সিমামই সবারই যে সার্চ দেওয়া যায় না বলে সবারই সিমিলার একটা ঘটনা আর কি।
হ্যাঁ।
সবাই প্রথমে ভাবছে যে, অনেকেই ভাবছে যে পায় নাই, মানে অনেক কনফিউজড হয়ে গেছে যে ভাই আর পুরো ভালো পরীক্ষা দিলাম তারপরে পাই নাই কেন, পরে রিয়ালাইজ করছে আচ্ছা পিডিএফটাই সার্চেবল না আর কি।
হুম,
যাই হোক, তোমার উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল?
হ্যাঁ।
আমি আমি হচ্ছে এইচএসসি মডেল টেস্ট থেকে আমি উদ্ভাসের সাথে জার্নিতে ছিলাম। অ্যান্ড তখন থেকে আমি হচ্ছে আর যাই হোক আমি পরীক্ষাগুলো মিস দিতাম না, প্রিপারেশন যেমনই হোক পরীক্ষাগুলো দিতাম। আর Engineering এ যখন ভর্তি হয়েছিলাম তখন আমাদের যশোর ব্রাঞ্চের আমি ভর্তি হতে চাইছিলাম কম্বো ব্যাচে, কিন্তু এখানে টিপু ভাই নামে একজন আছে, উনি আমাকে হচ্ছে জোর করে হচ্ছে অফলাইনে ভর্তি করাইছিল। বাট ওইটা একটা ভালো ডিসিশন ছিল। আমি এখনো পর্যন্ত উদ্ভাসের অফলাইনে কোনো ক্লাস বাদ দেইনি। আর লাইভ এক্সাম থেকে শুরু করে উইকলি মানে ওই এক্সামগুলো কখনো বাদ দেইনি আমি। এমনকি পিলিতে এমন 15 14 15টা এমন ম্যাথও ছিল, ম্যাথ থেকে ফিজিক্স আমি হচ্ছে মুখস্থ উত্তর বসায় দিয়েছিলাম। ও ক্ষেত্রে লাইভ এক্সাম গুলো অনেক উপকারী ছিল। আর আমি হচ্ছে ম্যারাথন প্রথম এক মাস ম্যারাথন লাইভেই করতাম, পরবর্তীতে আর লাইভে করতে গেলে উইকলির সাথে মিলাতে পারতাম না বলে পরবর্তীতে দুই গুণ স্পিডে দেখতাম। আর যেই যে টপিক গুলো সমস্যা ছিল সেই সেই টপিক গুলো দেখতাম। আর অফলাইনে মূলত হচ্ছে সবকিছুই কভার করে দিত ভাইয়ারা। আর কিছু কিছু এক্সট্রা থাকতো ভাইয়ারাই বলে দিত যে ম্যারাথনে এগুলো এক্সট্রা করানো আছে, এগুলো হচ্ছে তোমরা দেখে নিও, সেগুলো আমি জাস্ট দেখে নিতাম।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ভালো স্মার্টলি হচ্ছে তুমি হচ্ছে পড়াশোনা করছো আর কি, যে যেটা যেখানে দরকার। আসলে অ্যাডমিশনের সময় আমাদের আসলে যেহেতু সময়টা অল্প, আমাদের একটু স্মার্টনেস দরকার আর কি, যে আমাদের যেখানে যেখানে নিজেদের প্রবলেম আছে ওই অংশটুকু আর কি ভালোভাবে দেখাটা বেশি ইম্পর্টেন্ট আর কি। দেখা গেল পুরা ক্লাসের আমার সম্পূর্ণ অংশ দরকারও নাই, আমরা যেরকম হয় যে একটা 10 মিনিটের জন্য বা আমার দুইটা টপিক দরকার, ওইগুলো ছাড়া বাকিগুলো আমি ভালো করে পারি, তো ওই অংশটুকুই দেখে নিলে আসলে খুব বুদ্ধিমানের কাজ আর কি। তুমি ভালোই স্মার্টলি করছো। ছোট ভাইদের জন্য, ভাই বোনদের জন্য যদি তোমার কোনো সাজেশন থাকে তাহলে একটু বলতা।
হ্যাঁ, ওদের জন্য একটা কথাই সবসময় বলবো যে হচ্ছে সবসময় মূল বইটা ভালো করে ফোকাস দিও। যে আমার ব্যাচেরই অনেক বন্ধুরা আছে যে উইকলিতে তারপর লাইভে অনেক ম্যাথ আছে বা আমাদের অফলাইনে ভাইয়ারা ম্যাথ করে, তো যে দেখে বলতো কি এই ম্যাথ তো অন্য জায়গার ম্যাথ, এগুলো বইয়ে নাই। পরবর্তীতে দেখাইছি ভাই এগুলো তপন স্যারের বইয়ের ম্যাথ, এগুলো কেতাব স্যারের বইয়ের ম্যাথ। তখন ওরা অবাক হয়ে যেত ভাই, তখন বলতো ভাই আমরা তো হচ্ছে একাডেমিকে বইয়ের ম্যাথ করিনি। এই জন্য জুনিয়রদের উদ্দেশ্য থাকবে যে হচ্ছে তুমি বাংলাদেশের যত বই আছে বিশেষ করে তপন স্যার, কেতাব স্যার অথবা অক্ষরপত্র, যে কোনো একটা তুমি যে কোনো একটা বই ভালোভাবে একাডেমিক থেকে ভালো করে ফোকাস করো। আর অ্যাডমিশনে আসলে কখনো পরীক্ষাগুলো মিস দিও না, তুমি প্রিপারেশন যেমনই রাখো পরীক্ষাগুলো দিও। পরীক্ষা দিলে হচ্ছে ভয়টা কেটে যায়। আমি BUET এ যখন 10 মিনিট আগে প্রশ্ন দিয়েছিলাম, আমি ম্যাথ দেখে দেখে আমি অনেকটা নার্ভাস হয়ে গেছিলাম। পরবর্তীতে যে আস্তে আস্তে ওই পরীক্ষা দেওয়ার একটা অভিজ্ঞতা ছিল, আস্তে আস্তে মাথা ঠান্ডা ঠান্ডা রেখে ভালোভাবে সলভ করলাম, তখন যে 2 ঘন্টা হয়ে গেছে আর টের পাইনি। এই জন্য পরীক্ষাগুলো দিবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you so much Samavi তোমাকে। এখন আমরা একটু নাইমের কাছে চলে যাবো ভাইয়া। নাইম যদি হচ্ছে আমাদেরকে আনমিউট করে বলতা যে তুমি পরীক্ষায় কতগুলো আনসার করছিলে এবং রেজাল্ট দেওয়ার পরে তোমার অনুভূতি কেমন ছিল?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি মূলত আনসার করছিলাম হচ্ছে মেবি 27টা। এর ভিতরে আমার হয়তো বা একটা দুইটা ভুল যাইতে পারে, কিন্তু শিওর হয়ে দিছিলাম।
আচ্ছা আচ্ছা।
আহ, আর এর ভিতরে আমার রেজাল্ট দেওয়ার পর অনেক বেশি রিলিফ ফিল হয়েছে, কারণ আমার হচ্ছে যে কুয়েটে অনেক ভালো পজিশন আসছিল, ওইটাতে আমি সিএসসি পড়তে পারতাম, কিন্তু আমি কুয়েটে ভর্তি হইতে পারিনি। তো এই জন্য আমি অনেক প্যারায় ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো রেজাল্ট দেওয়ার পর শুরুতে আমি পাচ্ছিলাম না, সবার মতোই আমার নাম সার্চ দিয়ে আমি পাচ্ছিলাম না। পরে এরপর হচ্ছে যে খুঁজে টেনে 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 আমি আমার রোল নাম্বার পর্যন্ত যেয়ে দেখি যে আসছে। তারপর অনেক হ্যাপি লাগছে। সবাইকে, আব্বু আম্মুকে জানালাম, ওনারা সবাই ঘুমাচ্ছিল, তো ওনাদেরকে তুলছিলাম তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ এইটাই।
আচ্ছা ভাইয়া, তাহলে তোমার হচ্ছে উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল ভাই, একটু যদি শেয়ার করতে। উদ্ভাস তোমাকে কিভাবে হেল্প করছে অ্যাডমিশনে?
ভাইয়া, সত্যি বলতে অ্যাডমিশনে উদ্ভাসের সাথে অনেক ভালো, জার্নিটা অনেক ভালো ছিল। ভাইয়ারা অনেক বেশি ফ্রেন্ডলি, এটা বলার অপেক্ষা রাখে না। ভাইয়াদের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। ভাইয়ারা যে কোনো জিনিস যেভাবে বলতাম বুঝাই দিত। আর রেগুলার এক্সাম দিতাম। এই উদ্ভাসের এক্সাম গুলো অনেক হেল্প করছে, ডেইলি, তারপর উইকলি গুলা, তারপর রিভিশন টেস্ট গুলা, এগুলা সবগুলাই দিছি, কোনোটা মিস দেই নাই। তো এই পরীক্ষা দেওয়ার ফলেই হয়তো বা একটু ভয়টা কেটে গেছিল। BUET এ পরীক্ষা দেওয়ার সময় তো ভয় লাগে নাই, জাস্ট ম্যাথ আনসার করার সময় লাস্টে দিয়ে অনেক নার্ভাস হয়ে গেছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা। তুমি মনে হয় অফলাইনে পুরোটা কন্টিনিউ করছিলে না আমাদের, আবার ম্যারাথন?
এইটাই। জি ভাইয়া, অনলাইনে অত বেশি করতাম না, মাঝে মাঝে অফলাইনে ভাইয়ারা যে বলতো যে এই টপিকটা ম্যারাথন থেকে দেখে নিও, ওগুলো একটু একটু দেখতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তুমি যদি ছোট ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলতে চাও তাহলে ওইটা একটু আমরা শুনে নিতে পারি।
ছোট ভাই বোনদের উদ্দেশ্যে বলতে গেলে Engineering এ সবচেয়ে বেশি যেটা মেনটেন করা লাগে ওটা হচ্ছে কনসিস্টেন্সি। একদম কলেজ লাইফের শুরু থেকে যদি কেউ কনসিস্টেন্ট থাকে তাহলে মনে হয় না যে Engineering এ খুব একটা কষ্ট হয়। মোটামুটি মূল বইগুলা ভালোভাবে পড়লেই চলে।
ঠিক আছে ভাইয়া, thank you so much. সবাইকে আবারও কংগ্রেচুলেশনস, আমাদের সাথে জয়েন করার জন্য ধন্যবাদ। আর যারা যারা লাইভে আমাদেরকে দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ লাইভ দেখার জন্য। পরবর্তীতে আমাদের কোনো লাইভ থাকলে সেখানেও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই লাইভটা আমরা এখানে শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।